दुनिया मांगे अपने मुरादे, मैं तो मांगू शायन। दुनिया मांगे अपने मुरादे, मैं तो मांगू शायन। रहे सलामत मेरे शायन और शायन का आंगन। কি ভাবছো তোমরা? ভাববে সায়ন সায়ন করছো, দিদি সাজন ছিল। সায়ন সায়ন করছি কেন? সায়ন সায়ন করে মায়, সায়ন গেল কাদের নায়। বাবানটা শুনছো, কিন্তু বাবানটা তো নাম না। যেরকম বাবু আদর করে ডাকে, মৌ আদর করে কেউ ডাকে, ঠিক তেমনি বাবানটা হচ্ছে আদরের ডাক, নাম তো হচ্ছে সায়ন। দিল দিওয়ানা বিন সজনা কি মানে না, এ পাগলা হ্যায়। তাই তো ঘর ছেড়ে বেরিয়ে আসতে হলো। হ্যাঁ, চারিদিকে কথা বাবান স্ল্যাশ সায়নকে নিয়ে, সায়নকে সায়নকে, তো বুঝতেই পারছো। দেখো, কোনো কিছু গোপন থাকা যায় না। কালকে আমাকে একজন কমেন্ট করেছিল, সত্যিকারের ডিভোর্স হয় তাহলে আপনার মুখটা থাকবে তো? সত্যিকারের ডিভোর্সটা দিলে মহিলাই দেবে, হাজব্যান্ড দেবে না। হাজব্যান্ড যতই ও ভুলভাল কাজ ধরা পড়ে গেছে, চ্যাটিং ফ্যাটিং মধ্যে ধরা পড়ে গেছে বা কিছু একটা হয়েছে, সেটাতে কিন্তু মহিলা একদম ওই যে বলেছিল, যখন সবাই বলবে আমি মাইন্ড করবো না, তুমি বললে আমি মাইন্ড করবো, তো হাজব্যান্ড কিছু বলতে পারবে না। যদি ও কারোর সাথে কোনো চ্যাটিং ফ্যাটিং করে, কিছু বলতে পারবে না। তবে আমরা প্রথম থেকে দেখেছি ওর একটা পরকীয়া লিপ্ত পুরুষদের প্রতি ওর একটা আলাদা অনুভূতি। হ্যাঁ, ম্যান্ডি হুলকে ছেড়ে দিল, কিন্তু ও হুলকে ছাড়তে পারছিল না। চোপা ফোকলাকে ছেড়ে দিয়েছে, কিন্তু ফোকলাকে ধরে রেখেছে, যেই ফোকলা কিনা ওকে চরম অপবাদ দিয়েছে এবং নোংরা, ও নিজেই বলেছে ফোকলা ওকে নোংরা কথা বলেছে, নোংরা কমেন্ট। একটা পুরুষ আমার দিকে নোংরা নজর দেওয়া সত্ত্বেও আমি তার সাথে আরামসে কথা বলবো, তাতে তো বোঝা যাচ্ছে মানুষের চরিত্রটা কি। সারাটা জীবন কাজলদানি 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 বলে এসেছে এবং সীমা স্বীকার করতেও দ্বিধাবোধ করেনি। নয়নতারা নয়নতারা নয়নতারা, হ্যাঁ, তারপরে কাজলের ছবি, কাজলের হাত এরকম বার করে দেওয়া হয়েছিল। এখন তো বাবানের ছবি চারিদিকে ঘুরছে, একটা না দুই তিনটা। হ্যাঁ, আমার কাছে তো তিনটা ছবি আছে বাবানের। তো কার কার কাছে বাবান সম্বন্ধে বলে রেখেছিল, যাদের কাছে বাবান সম্বন্ধে বলে রেখেছে, এখন এরাই মুখ খুলে কিছু কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে বলে দিচ্ছে। ইয়েস, আমি মিথ্যা ভিডিও করি না, না, আমি এমন কোনো কথা বলবো না যাতে মানে আমার তরফ থেকে প্রথম আসবে, অন্য কেউ প্রথম আউট করুক তারপরে বলবো, আমি প্রথমে কিছুতেই বলবো না। তো বাবা আসে, বাবা থাকে, বাবা খায়, বাবা ভাত খাওয়ার সময় লুঙ্গিটা দোকানে নিয়েও আসে, হ্যাঁ, কিন্তু বিকেলবেলা বাবা আসে না। তারপর 2 কাপ চা করা হয়। কার জন্য? কার জন্য করা হয়? এই প্রশ্নগুলি করলে কি খুব অন্যায় করা হচ্ছে? চোপার ক্ষেত্রে বলেছিল চোপার বাবা ফোকলা চোপার সাথে প্রেম করে, আর চোপার বাবা নাকি চোপাকে গার্ড করে। <laughs> যেই ফুল নিন্দে সেই ফুল ফিন্দে। চোপার বাবা যখন চোপা প্রেম করত, গার্ড করতো। তো এখন কি ধরে নেব যে সায়ন <laughs> আভিজা আভিজা, হ্যাঁ, দিলরুবা আভিজা, দেখে যা অনির্বাণ। সে অনির্বাণটা কে ছিল? অনির্বাণ নামক কেউ নেই। <laughs> অনির্বাণটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বলা হয়েছে, অনিটা কেটে দাও, বাটা বসিয়ে দাও, দেখে যা বাবান আমি কেমন আছি। দেখতে এসেছিল কি জানি না, মেজবোন দেখতে আসবে, বাবান দেখতে এসেছে কিনা জানি না। কিন্তু এই যে লোককে নিয়ে ঠুসা ঠুসি ঠুসা ঠুসি করে প্রত্যেকের চরিত্র টানাটানি করা, পারা গেছে? নিজেকে বাঁচাতে পারা গেছে? পারা যায়নি। চারিদিকে এখন বাবান, বাবান যাওয়ার সময় বাবানের মা কতটা কাঁদিনি ততটা মা ডট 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 কেঁদেছে। ভাবা যায়? মার থেকে মাসির দরদ হলে ডাইনি বলা হয়। সেদিনও রান্নার সময় বলছিল, আমরা যখনই কোনো কিছু ভালো কিছু খাই, আমরা সবাই একটা মানুষকে মিস করি। কাকে মিস করি? ওই সায়নকে মিস করে। কেউ মিস করে কিনা জানে না, তবে ও মিস করে। ম্যান্ডিকে বলেছিল 10 বছরের ছোট, কেউ ওকে চেয়েছিল। তো সেখানে কিন্তু 33 বয়সের সময় সায়নের বয়স 23 ছিল। ভাবতে অবাক লাগে। একটা সুস্থ সম্পর্ক, পিসি মাসি কাকি মামি মাতৃতুল্য হয়। আমার থেকে 2 বছরের ছোট ভাগ্নিও যখন আমাকে মামি ডাকে, তার সাথে কিন্তু আমার সম্পর্কটা মানে বড়, মানে যে বয়োজ্যেষ্ঠদের মতোই হওয়া উচিত। চাইলেও খুব ফ্র্যাঙ্কলি কথা বলা যায় না, কারণ সম্পর্কটা মামি। দিদি ইমিডিয়েট বড় না হলো, অনেকটা ডিফারেন্স হলো, দিদি ফাজলামো করতে পারে, কারণ সম্পর্কটা দিদি বোনের। কিন্তু মামি, মাসি, কাকি, পিসি, এই সম্পর্কগুলির মধ্যে একটা দাগ থাকে, একটা লিমিট থাকে। সেগুলি নিয়ে কি মজা করা যায়? বুঝলাম না। আমার এখনো ভাবতে বা মানতে কষ্ট হচ্ছে যে আমরা বাঙালি সমাজটা এতটা নিচে নেমে গেছে। মামি, মাসি, পিসি, কাকি, জেঠির সাথে সম্পর্কটা হবে কি করে? মানে মানসিকতাটা আসবে কি করে? তবে প্রায় সময় আমরা দেখি বিভিন্ন নিউজ চ্যানেলে কাকির সঙ্গে ভাইপোর সম্পর্ক। ইনফ্যাক্ট এখন তো আজকেই একটু আগে দেখছিলাম আজকাল পত্রিকা উঠেছে, বাবা আর মেয়ে একে অপরকে বিয়ে করে ফেলেছে। কিছু বলার নেই। অধঃপতনে যেতে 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 আমরা কোথায় যাচ্ছি, এই সমাজ ব্যবস্থা কোথায় যাচ্ছে, সেটার কোনো শেষ আমরা খুঁজে পাচ্ছি না। সেটার শেষ সীমানা আমরা জানি না, এটা শেষ সীমানা আমরা খুঁজে পাচ্ছি না। তবে দেখো, যারা লোককে তুমি এতদিন বলে এসেছো হ্যাঁ না তেন না, আজকে তুমি রোজ রাতে ওই মশারি টাঙিয়ে দেখাতে লাগছে যে দেখো আমি আমার ঘরে রাত্রেবেলা কেউ নেই, দেখো আমি আর আমার শেরু ঘুমোচ্ছি। কি দরকার রোজ রাত্রে মশারি টাঙিয়ে দেখানোর যে আমি নিজের প্রতি নিজে বিশ্বাস নেই? তোমার যারা ভিউয়ার্সরা তারা তোমাকে বিশ্বাস করে, কিন্তু কালকে আমাকে একজন ভিউয়ার্স লিখে গেছে, সে এতটাই কনফিডেন্ট, আমাকে বলেছে শিওর তো আপনি, এখানে কিন্তু ডিভোর্সটা হয়েই থাকবে, কারণ ডিভোর্সটা মহিলা চাইছে, পুরুষ না। এমনও বলেছে আমি তো ম্যান্ডির সাথে হুলের সম্পর্কটা মানিনি, ভাই বোন ভাই ডেকে আবার কেউ প্রেম করতে পারে? মনে আছে তো আপনি ম্যান্ডির সাথে সম্পর্কটা হুলের সম্পর্কটা মানতে পারেননি, সেখানেও আপনি বলেছিলেন ভাই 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 কখনো ওরকম হয় না। হ্যাঁ, ভাবতে পারি না ভাই ডেকে আমি কারোর সাথে প্রেম করতে পারবো না, আমি তো আমার নিজেকে বসিয়ে দেখবো না। সেখানে এই ক্ষেত্র আমি ভাবতে পারিনি ডিভোর্স। হ্যাঁ, এটা ডিভোর্স না, এটা ভিউজ কামানোর নাটক। আবার কেউ কেউ বলছে ইচ্ছা করে নামটা সামনে আনা হচ্ছে যাতে পাবলিক পরকিয়া শুনলে, কারণ কি নিয়ে কন্টেন্ট করবে, ওই তো রাতের ঘুম, এটা ম্যান্ডি অলরেডি করে ফেলেছে, ঘুম হয় না ঘুম আমরা কেউ দেখেছি ঘুমোচ্ছে কি ঘুমোচ্ছে না, 8টা 45-এ ঘুমের থেকে ওঠে, আর চোখ ফোলা কাজল না দিলে চোখ ফুলে এমনিতেই লাগবে, চোখের দুটো ভিজা গামছা 10 মিনিট রাখুন, এই কোলাগুলি ফুলে যাবে। তো এইরকম চোখ ওর আগেও ছিল, কিন্তু আপনারা <laughs> ওগো টেনশন করুন। এখন আমি যদি বলি আমার মাথাটা ঘুরছে, প্রেশারটা হাই, তারপরেও কথা বলতে এসেছি, তখন তো বলবে আহা টেনশন নিও না, স্ট্রেস নিও না। বারবার বাড়িতে ওটা বাড়িতে, কোন বাড়িতে, যেই বাড়িতে নিজের দম্ভের জন্য ছেড়ে এসেছে, ওর স্বামী ওকে বেরিয়ে যেতে বলেনি, শ্বশুর শাশুড়ি ওকে খাওয়ার সাপ্লাই করছিল, ফুড সাপ্লাই করছিল, রুম ডেলিভারি দিচ্ছিল, তারপরও নিজের মানে ভিউজ কামাতে আর নিজের দম্ভের জন্য ছেড়ে এসেছে। হ্যাঁ, তো এখন আবার সেই বাড়িটাকে বাড়ি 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 বলে চলেছে। কোথাকার বাড়ি, কার বাড়ি, কিসের জন্য বাড়ি? কারণ বাড়িতেও 3 মাসের মধ্যেই ফিরে যাবে, জাস্ট ভিউজটা কামিনি। আমি জানি তখন তোমরা বলবে বা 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 খুব ভালো করেছো, স্বামীর ঘর ছাড়া যায় না, স্বামী পরমেশ্বর, জানা আছে। তোমরা এমন দেখেই তোমাদেরকে নিয়ে প্রত্যেকটা ব্লগার খেলে, প্রত্যেকটা ব্লগার তোমাদেরকে নিয়ে খেলে। সেই কয়দিন আগে খেললো এমএসএল, প্রত্যেকে তোমাদেরকে নিয়ে। তোমরা মানুষটাই এরকম, তোমরা খেলার জিনিস, তোমরা ব্লগারদের হাতে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবার হাতে তোমরা টয়, খেলনা, খেলনা পুতুল। আচ্ছা, তারপর দেখো সে সব কিছু করছে, সে রান্না করছে, মাছ দিয়ে রান্না করছে, কারণ রান্নাটা তো দেখাতে হবে, তাহলে ব্লগে কি দেখাবে? শোনো, সবার আগে মনের কষ্ট হলে বা শরীরের কষ্ট হলে আমরা খাওয়াটা ছেড়ে দিই, আমরা খাওয়াটা ছেড়ে দেই, আমরা খাই না।
আমরা খেতে পারি না। এখানে ওর পেটটা কিন্তু ঠিক আছে, খাওয়াটা ঠিক আছে, সব কিছু ঠিক আছে। হ্যাঁ, নাইটি কখনো ছাড়ছে, কখনো ছাড়ছে না। লোকের বেলা বলে বাসি নাইটি ছাড়া নিয়ে কথা অনেকবার বলেছে। যেহেতু ভিডিওটা কম্বাইনের ভিডিও, আগে অনেকবার বলেছে বাসি ভিডিও, বাসি ভিডিও। আজকে শনিবার, অথচ ও ভিডিও দিচ্ছে বুধবার বৃহস্পতিবারে, ঠিক আছে, বুধবারের পরে বৃহস্পতিবারের ভিডিও, এরকম মানে পিছিয়ে চলছে। অথচ অন্য কেউ পিছিয়ে দিলে বলতো, এ মা কেন বলেছিলাম না, বলেছিলাম না ব্যাকডেটের ভিডিও। ও নিজে করতে পারে, ও নিজে সব ভুল কাজ করতে পারে। ভিডিও করতে বসেছে, বাবা ফোন করেছে, এটা বিশেষ ব্যাপার ছিল, বাবা সকালবেলা এসেছিল। বাবার দোকানটা ওর ফ্ল্যাটের খুব কাছে, যারা ওই ফার্মেসিটাকে চেনো, ওই ফার্মেসিটার কাছে ব্যাংক আছে, স্টোরের দোকান আছে, এবং ওর দোকান আর বাড়ি 5 থেকে 10 মিনিটের জায়গা, বেশি দূরে না। সেখানে বাবা সকালেও আসতে পারে, ফেরার পথেও আসতে পারে, দুপুরে খেতেও আসতে পারে, খুবই কাছে। আমি রাস্তাটার নাম টি দিয়ে, আমি পুরোটা বলছি না, সেই রাস্তাটার ওপরেই সমস্ত কিছু পাওয়া যায় এবং ওর বাবার ফার্মেসি যথেষ্ট পপুলার। তো সেখানে দাঁড়িয়ে ওই রাস্তাটাতে সব কিছু পাওয়া যায়। তাই ও নিচে নেমে গিয়ে যে দুধ চানাচুর এনেছে না, একদম মানে মেইন রোডের ওপরেই মোটামুটি ওর মানে বাবার দোকান মেন রোডের ওপরেই, ওর ঘরটাও মোটামুটি রাস্তার কাছে, আবার বাবার দোকানটা একদম ওই যে মসলন্দপুরের একদম হার্টের মধ্যে, ঠিক আছে। তো সেই রোডের মাঝেই সব কিছু পাওয়া যায়। তো এর জন্য ওর বাবার কোনো কষ্ট করে ওর জন্য কিছু আনতে লাগে না। ওই দোকানের পাশের দোকানেই দুধ চা পাতার এরকম দোকান আছে, তার পাশেই আছে অনেক, দেখলাম, থাক নাই বা বললাম, তো ওরকম অনেক দোকান একদম মেইন হার্ট। হ্যাঁ, সেখানে তো প্রশ্ন আসে না, ওর বাবার কোনো কষ্ট হচ্ছে না ওকে নিয়ে জিনিস নিয়ে যাওয়া, কারণ বাবার দোকানের 5-7 মিনিটের ব্যাপার, কোনো ব্যাপার না, ওই দোকান থেকে কিনে দিয়ে যাচ্ছে। আচ্ছা, আজকে কি দেখাবে? সব ঘর মতো দেখাতে পারছে না, কিছু কথা বলতে আসতে লাগে রাতের ওই ঘুমের ভিডিও দেখিয়ে, কারণ ব্লগে তো কিছু নেই, পাবলিক যাচ্ছে, যাই তো যাই তো যাই তো, আমরা যাচ্ছি আমাদের পেটের ভাতের জন্য, বাকিরা যাচ্ছে যাই তো দেখি তো কিছু বলে কিনা। কালকের ভিডিওতে ও বলল বাবা ভোরবেলা 4টার সময় কল করেছিল। যে বাবা ভোর 4টার সময় কল করেছিল, কেন কল করেছিল কোনো কথা কিন্তু ভিডিওতে বলেনি, ভিডিওতে ঢুক গিলে গেছে কেন কল করেছিল। তারপর এই ফ্ল্যাটে হয়তো আর থাকা হবে না, এরকম কথা টথা বলে থাম্বনেল টাইটেলে ক্লিকবেট খেয়ে চলেছে। কারণ ওর একটাই টার্গেট, ফারিয়াকে হারাতে হবে, মূল হিংসাটা ফারিয়ার সাথে, ফারিয়ার ভিউজ খেতে হবে, এবং ও সাকসেসফুল, সাকসেসফুল। ফারিয়া দেখিয়েছে বিয়ে প্রেম, আমি দেখাবো বিরহ ছাড়াছাড়ি, ঠিক আছে। আর ছাড়াছাড়ি তো না, যাকে ধরে রাখার, কাউকে বাবু কাউকে বাবান। ও বলেছে না, আমি একজনকে এই জীবনে বাবু ডেকেছি। কজনকে ডাকা ইচ্ছা ছিল বলেন তো আপনারা? হ্যাঁ, হাজার জনকে বাবু, জান, জান পাখি, এই কি আরো কি কি নামে ডাকে, বাডি আর কি ডার্লিং, এরকম অনেক নামে না, সোনা মনা কনা অনেক নামে ডাকে। এগুলি কিন্তু মানুষ জীবনে একজনকে ডাকে, হাজার জনকে ডাকে না। কিন্তু ও নিজেই বলল আমি জীবনে একজনকে ডেকেছি।
মানে ওকে কিছু বলে আমরা কুলোতে পারবো না। জীবনে মানুষ তো একজনকেই ডাকে, হাজার জনকে ডাকে মানুষ? হাজার জনকে ডাকবে? একজনকে তো ডাকবে। আচ্ছা, তারপর ও কনিকে, ম্যান্ডিকে প্রচুর কথা বলেছিল যে ওরা যখন ঘর ঝাড়ু দেয়, ঘর মোছে, লাইটের রিফ্লেকশনটা হয়, পেটিকোট পরে না, পুরো ঠ্যাং দেখা যায়। নিজের বেলা আটি সাটি, পরের বেলা দাঁত কপাটি। হ্যাঁ, এখন নিজে যখন ঘর মুছে, কারণ ও ওখানে ঘর মুছতো ওর কাজের লোক, এখন তো আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, রান্নাঘরের কথা মনে পড়ছে, তো পাবলিক বলবে ফিরে যাও, বলবে যাবো তো, রোজগার করে নেই, যাবো তো, ওই ডেটটা পার হয়ে যাক, বলতে পারবো যে বরের সাথে কোনো সম্পর্ক নেই, তাই যে ডিফেমেশন কেসটা দিয়েছে 25 লাখ টাকা দিতে লাগবে, তখন বলবে আমার টাকাই নেই, আমি দেবো কোত্থেকে, আমার সাথে আমার বর থাকে না, বরের সঙ্গে আমার ডিভোর্স চলছে, আমার শ্বশুরবাড়ির সম্পত্তি আমার কাছে নেই, তাহলে 25 লাখ টাকা দিতে গেলে 25 লাখ টাকা আমার থাকতে তো হবে। আমার যখন টাকা নেই আমি কি করে টাকাটা দেব, কি করে আমি কেসের এরকম, এগুলি বলতে সুবিধের জন্যই তো। আরে অত বোকা না। আর ওর বর যতই বাবান সাবান দেখুক না কেন, ওর বরের সাহস নেই, ওর বরের বুকের পাটা নেই ওকে ছেড়ে দেওয়ার মতো। যতই দেখুক বাবান সাবান সবকে, তারপরেও কিন্তু ওর বর ওকে জড়িয়ে ধরে রাখবে, কারণ ও জানে এইরকম একটা মেয়ে এই মানুষটার জীবনে আর আসবেও না, আর পাবেও না। কোথার থেকে এটা ধরে নিয়ে আসবে, গ্রাম থেকে ধরে, এর থেকে বাবা যা আছে আছে, বাড়ির মধ্যের ব্যাপার বাড়ির মধ্যেই গুছিয়ে নেব, যে ইয়ে করে চাপাচাপি করে নেব, এটা নিয়ে আর ফোকাস করবো না। কিন্তু ও ইচ্ছে করে বেরিয়ে এসেছে। প্রথমত একটু স্পেস, একটু স্পেস লাগে। <laughs> দিল দিওয়ানা বিন সাজনা কি, ইয়েস। আরেকটু এই যে ডিফেমেশন কেসে 25 লাখ টাকা, 25 লাখ টাকার থেকেও বাঁচতে পারবে, কারণ বলবে আমার কাছে তো নাই, থাকলে দেব, যখন নাই আমি দেবো কোথার থেকে, আমি কোথা থেকে দেবো your honour? 25 lakh টাকা কেন, 25,000 টাকাও তো আমার থেকে নিতে পারবে না। হ্যাঁ, ও মোটামুটি সব টাকাই খরচ করে দিয়েছে যাতে কোনো টাকাই ওর অ্যাকাউন্টে না থাকে, যাতে ওকে দিতে না লাগে, ঠিক আছে? আর বললাম যে যে রকম সে করেছে আগে, এখন সেই রকমভাবে পাচ্ছে। কি বললো, 50% ডাটা বারবার বলছে, বাড়ি থাকতে তো ওয়াইফাই ছিল, কদিন হয়েছে ওয়াইফাই নিয়েছে? 2022 পর্যন্ত কিন্তু মোবাইল ডাটাতেই চালিয়েছে। কেন আনলিমিটেড ডাটা নেওয়া যায় না? আমি তো মোবাইল ডাটাতে চলি, আমি যদি দিনে 12টা ভিডিও দিতে হয় দেওয়া যায়, আমার তো কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, আমি ওয়াইফাই ইসে করিনি, কারণ আমরা সবাই যখন যেখানে থাকি তখন সেখান থেকে আপলোড করে দেই, ভিডিও করে রাখি, পরে আরেক জায়গাতে আপলোড করি, কনস্ট্যান্ট আমাদের মোবাইল ডাটাতে চলতে থাকে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে কই আমার তো অসুবিধা হয় না, আমি 10টা ভিডিও ছাড়তে পারবো, কোনো অসুবিধা হবে না। তাহলে কেন ওর অসুবিধা হয়?
আনলিমিটেড ডাটা নেবে না কেন? কারণ ওই যে সিম্প্যাথি, এটা নেই, ওটা নেই, এটা নেই, ওটা নেই, উফ, মাথা ব্যথা। এখন আর বলতে পারছে না ঘুম হয় না, ঘুম হয় না, ঘুম হয় না। এখন ঘুম হয়েছে, এত খাচ্ছে, ঘুম হবে না হতে পারে? ঠিকই ঘুম হচ্ছে, কারণ ঘুমটা তো আর আমরা ক্যামেরাতে দেখছি না। আমি যদি এক্ষুনি আপনাদেরকে বলি গত 3 রাত্র ধরে আমি ঘুমোচ্ছি না, আমার এত কাজের চাপ, বিশ্বাস করবেন? করবেন না, কারণ আমি আপনাদের অশান্তি দেখাচ্ছি না তো, আমার কাজের চাপটা দেখাচ্ছি না। আমার ক্ষেত্রে অবিশ্বাস্য, ওর ক্ষেত্রে বিশ্বাস্য, কারণ ও স্বামীর ঘর ছেড়ে এসেছে। স্বামীর ঘর ছেড়ে এসেছে কোনো শুভ কাজ করার জন্য না, স্বামীর ঘর ছেড়ে এসেছে নিজের আকাঙ্ক্ষা, নিজের অ্যাম্বিশন ফুলফিল করার জন্য এবং অবশ্যই কোর্ট কেসের জন্য টাকা ওঠানোর জন্য এবং ডিফেমেশন কেসের যে 25 লাখ টাকা দাবি করা হয়েছিল সেই দাবির থেকেও নিজেকে বাঁচানোর জন্য। তাছাড়া দিল দিওয়ানা বিন সজনা কে মানে না, দুনিয়া মাঙ্গে আপনে মুরাদে मैं তো মাঙ্গু সায়ন। তো সে সায়ন কোথায় আছে? সে সায়ন কলকাতাতে আছে। অবশ্যই আপ ডাউন করা হয়। তোমার বাড়ির সামনে দিয়ে আমার, না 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 না, মরণ যাত্রা না, পেয়ার যাত্রা পেরিয়ে গেল। জানি না এই কথাটা যেভাবে মার্কেটে উঠছে, কারণ ও কারোর কাছে বলেছে, যাদের কাছে নাকি ও বলেছে এরাই বলছে, কারণ বেশি কিছু ওরা বলছে না। তবে যাদের কাছে বলেছে তাদের কাছে কল রেকর্ডিং আছে, ফেস টু ফেস যে কথাগুলি বলেছে রেকর্ডিং আছে। হয়তো প্রয়োজন হলে যে লিক করেছে সেই না হয় বলবে। আসবো আরেক দিন, আজ যাই, আরেক দিন না, আসছে একটু পরে। দেখো, এতদিন যে কল রেকর্ডিং ছেড়েছে, এতদিন যে লোকের ছবি ছেড়েছে, এতদিন যে লোকের কথাগুলি বলেছে, যেই যেই জায়গাতে বলেছে, আজকে সেই সেই জায়গাতেই কিন্তু পাবলিক, মানে ওর চাহনেওয়ালা ছাড়া বাকি ক্রিয়েটার ওকে ধরছে। ওই যে কর্মা is a bitch, ভগবান ছাড় দেয়, ছেড়ে দেয় না। ও কোন মুখে আবার কন্ট্রোভার্সি করতে ফিরে আসবে? যে নিজের জীবনে এত ছিদ্র, সে অন্যের ছিদ্র ধরতে পারবে? হয়তো পারবে, কারণ বুকের পাটা সবসময় ছিল। আবার কন্ট্রোভার্সি ভিডিও করে রেখেছে, ছাড়বে, কন্ট্রোভার্সি চ্যানেল ছেড়ে দেবে। ঘ্যাঁচো ঘ্যাঁচো।